আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না। ভিডিও শেয়ার না করার কারণ হচ্ছে আমার খামারেতে যে ছোট্ট সোনামণি মোগলি এসেছে, ও অনেক অসুস্থ, এই জন্য আমার মনটা খারাপ। ওর সব সময় পরিচর্যা করার কারণে আমি সময় হয়ে ওঠে না। ও খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিছে। অনেক ওকে নিয়ে আমার পরিশ্রম হচ্ছে, কারণ আমার ভুলের জন্যই তো পরিশ্রমটা বেশি হচ্ছে। ওকে হওয়ার পরই আমার ভ্যাকসিন দেওয়া উচিত ছিল, আমি ওই লাম্পি রোগের ভ্যাকসিনটা দিইনি। না দেওয়ার কারণে ও আজকে অনেক দুর্বল হয়ে পড়ছে। এই যে, এই তো গা দিয়ে পুরো গায়ে ওর গোটা গোটা হয়ে উঠছে ওই রোগটা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মোগলির জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওর বোবা প্রাণী, ওর অনেক কষ্ট হচ্ছে, বলতে পারছে না যে ওর কতটা কষ্ট হচ্ছে। আমরা মানুষ হলে আমরা বলতে পারতাম, শেয়ার করতে পারতাম। আর এদেরকে আমি আমার সন্তানের মতোই ভালোবেসে থাকি। একবেলা না দেখলে ওদেরকে আমার অনেক মন খারাপ থাকে যে কি যেন আজকের দিনটাতে করিনি, কি যেন মিস। এই যে অসুস্থ হওয়ার পর থেকে ওর কাছে সারাক্ষণই আমার থাকতে হয়, পরিবারের পাশাপাশি বাচ্চাদের পাশাপাশি ওর কেয়ার নিতে হয়। ওর বয়স 1 মাসের বেশি হয়ে গেছে, এর মধ্যে ও রোগে আক্রান্ত হয়েছে। তো অনেক যত্ন নিচ্ছি, সবাই বেশি বেশি করে আমার মোগলির জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সাধারণত এই অসুখ হলে ওর খাওয়ার রুচি থাকে না, তো মায়ের খাবার খায় না, ওই জন্য ওকে একটু দড়ি দিয়ে বেঁধে রাখতেছি যে খাওয়ার ইয়ে হলে পরে ওকে খাওয়াবো বেশি করে। এখন এই রোগটা বেশি ছড়ায় গেছে, বিশেষ করে লাম্পি রোগ। এদেরকে খুরো রোগের ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু লাম্পিটা আমার করা হয়নি। আর আপনারা যারা কম বেশি গরু পুষে থাকেন অবশ্যই ভ্যাকসিন দিয়ে নেবেন, কারণ অবলা প্রাণী, ওরা বলতেও পারে না কাউকে কখন কী হয়ে যায়। ভ্যাকসিন দেওয়া থাকলে 1 বছর নিশ্চিন্ত থাকতে পারবেন। ওর কিছুক্ষণ পর পরই জ্বর ওঠে, আর আমি ওর গা ভিজে দিই, তারপরে ভিজা কাপড় দিয়ে ওর গা মুছে দিই। তো একটু একটু করে খাওয়া ধরছে। সবাই ওর জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, কারণ ও আমার বাচ্চার মতোই। একটা সন্তানের জন্য মায়ের কতটা কষ্ট হয় সবাই বোঝেন। সবাই আমার মোগলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।